এই যে মেয়ে স্কুল যাবে, মেয়েকে রেডি করেছি। আর সকালবেলায় জল চিনি মুড়ি খেয়ে পাঠায়। খেয়ে নে, নিজে খেয়ে নে। ওর ওর চেয়ারটা ঠিক করে দিয়ে লেগেছে বস, আমি বন্ধ করে দেবো। মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বাজছে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলায় দেখতেই পেলেন, সকালবেলায় মেয়েকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি। স্কুল থেকে দিয়ে এসছি, দিয়ে এসে একটু চা খাবো। সকাল থেকে মানে সকালবেলায় হ্যাঁ মর্নিং ওয়াক করার পরে, সকালে মর্নিং ওয়াক করার পরে মানে মর্নিং ওয়াক থেকে এসেই মেয়েকে রেডি করে স্কুলে দিয়ে এসছি। দিয়ে এসে এবার একটু চা খাবো আর নিজেকে একটু রিল্যাক্স করব। আর যেহেতু এখনও ছেলের স্কুল খোলেনি, তো তার জন্য এখনও ছেলের স্কুলে রান্নার তাড়াটা নেই, আরামসে রান্না করলেও হবে। তো এদিকে সকাল থেকে আর এদিকে চা বসিয়ে দিয়েছি সকাল সকাল। সকাল থেকে এক কাপ ফ্রেশ করার জন্য চা, লিকার চা, চিনি ছাড়া। আমি কিন্তু চিনি ছাড়া চা খাই। কী বলুন তো, যেহেতু আমার মায়ের সুগার আছে, তো ডাক্তার ওই জন্য বলেইছে যে আমারও সুগার হতে পারে, তো ভয়ে কিন্তু আমি সকালবেলায় চিনি ছাড়া এক কাপ লিকার চা খাই। আর কি সুন্দর লাগছে না এই কাপটা, কিন্তু আমি এই আমাদের এখানে মেলা থেকে নতুন কিনেছি। কি সুন্দর এক কাপ চা, কি ভালো লাগছে এই কাচের কাপে।
চা খেয়ে তারপরে ঘরে কাজ সামলে স্নান করে নিয়ে এ গাছের ফুল তুলছি পুজো করব বলে। সকাল সকাল পুজোটা হয়ে গেলে না একটা সবথেকে যেন মনে হয় বড় কাজ হয়ে গেল। তাই গাছের ফুলগুলো তুলছি পুজোটা করব বলে। তারপরেই জলখাবারে বানাচ্ছি ম্যাগি। যেহেতু ছেলের স্কুল ছুটি, সকাল থেকে ভাত রান্না করতে হয় না, তো তার জন্যেই এক এক দিন এক এক রকম জলখাবারে বায়না করে। তো আজকে অনেক দিন ম্যাগি খাওয়া হয়নি, আর এরকম আলু পেঁয়াজ ডিম দিয়ে না আমার ম্যাগি খেতে খুব ভালো লাগে, তো তার জন্যেই আজকে এভাবেই বানাচ্ছি আলু পেঁয়াজ ডিম দিয়ে ম্যাগিটা। এমনি নর্মালি না জলে সেদ্ধ করেই খাওয়া হয়। আর ম্যাগি না আমি সাধারণত করি না, ম্যাগিটা খেলে খুব মেয়েটার শরীরটা খারাপ করে। তো আজকে অনেক দিন পরে, অনেক দিন মানে এক বছর পরে এই ম্যাগি খাওয়া হচ্ছে, তার আগে আমরা কিন্তু খাইনি।
দিক থেকে কর, তাহলে দুটোই আসবে।
আর ম্যাগি খেতে তো ভালোই লাগে, কিন্তু আমার মেয়ের শরীর মানে সহ্য হয় না, সেই জন্যে আমি মানে খাই না।
মেয়ে ছেলেকে লুকিয়ে যদি বা দিই, মেয়েকে তো দিই না, হ্যাঁ, কিন্তু আজকে অনেক বায়না করলো তাই করে দিয়েছি।
ম্যাগি কেমন হয়েছে? ম্যাগি ম্যাগি খেয়ে খুব খুশি।
আমার কেমন করো।
গুড মর্নিং করে দাও।
মর্নিং।
এখন পৌনে বারোটা বাজছে, এবার রান্নাটা করি, কেননা মেয়েটা অনেক সকালে ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেছে তা স্কুল গেছে, ও তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যাবে, তো তার জন্য আগে ভাতটা আমি বসিয়ে দিয়েছি দিয়েছি ভাত কুকারে বসিয়ে দিয়েছি। আর আজকে অনেক দিন পরে আবার চিংড়ি মাছ, আর মেয়ের জন্যে এই যে একটা শিঙি মাছ পেয়েছি, একটাই শিঙি মাছ পেয়েছি মেয়ের জন্যে। আর এই যে চিমুড়ি ইয়ে মাছ, চ্যাং মাছ, চ্যাং মাছ, এই গোচি, সরি গোচি মাছ, চিংড়ি মাছ, আর এই একটাই মেয়ের জন্যে শিঙি মাছ আমি পেয়েছি। আর এই চিংড়ি মাছগুলো নিয়েছি কেন জানেন তো, আমার বর ছুটিতে আসার কথা আছে, তো ও এই চিংড়ি মাছ যেহেতু খেতে পায় না, তো পেলাম, ওই জন্য বেশি করে নিয়ে রেখে দিয়েছি, বেছে ধুয়ে রেখে দেবো বরের জন্যে, যখন আসবে। ওর এই চিংড়ি মাছের টক খেতে খুব ভালোবাসে। কী বলুন তো, যারা ফোর্সে চাকরি করে, বাইরে যারা মানে যখন ঘরে আসে যে জিনিসগুলো খেতে পায় না, সেই জিনিসগুলোর চেষ্টা বা ঘরে এসে খেতে মানে খাওয়ার একটু মানে থাকে যে এই জিনিসটা খাবো, ওই জিনিসটা খাবো। বাইরে তো ওরা খেতে পায় না না সেরকম মেসের খাবার খায়, মেসে তো আর নানা রকমভাবে রান্না করে দিতে পারে না, তো ওই নানা রকম সবজি, ছোটো মাছ এগুলো দেয়। তাই যখন বলে আসবো, আমি যতটা পারি কিনে রেখে দিই। তারপরে আমার বাবাও দিয়ে যায় যে জিনিসগুলো মানে বাবা পায় দিয়ে যায় বাবা সেগুলো। তো ওই যে বললাম, মানুষ বলে যে ফোর্সে চাকরি করে, ফোর্সে যারা চাকরি করে তাদের তারাই বোঝে সেই কষ্টটা না।
তারপরেই যে সকালে জলখাবারের বাসনগুলো ছিল সব এগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে না নিলে বাসনের সঙ্গে রাখলে না ভাতের বাসনটা এতটাই বেশি হয়ে, আর তার রান্না তো হয়েই গেছে, রান্না সব হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা করলেই হবে। আর ডিমের ঝোলটা আজকে একটু অন্যরকমভাবে করছি। সাধারণত ডিম সেদ্ধ করে আলু দিয়ে ঝোল করি, আর আজকে তা না করে কাঁচা ডিম দিয়ে ঝোল করব। এই ডিমের ঝোলটা না আমি আমার বরের কাছ থেকে করে শিখেছি খাওয়াটা, মানে এভাবে করা রান্নাটা বরের কাছেই শিখেছি।
করে আর মেয়ে বলছে আমি এটা দিয়ে খাবো, তাই ভাবলাম মেয়েকে একটু ভালোবাসি, আর মেয়ে শুনে যাবে কথা দিলাম মতন আমাদের বাচ্চা খাওয়া মতন তো মতো নয়, আমি করে
যেমন আমার মেয়ে রান্না করছে, আলু তেল নুন হলুদ সব নিয়ে বসেছে কড়াইয়ের মধ্যে, ডিমের ঝোল বানাচ্ছে নাকি? হ্যাঁ রে, টাকা দেখি কই, দেখি কি বানাচ্ছিস।
ডিমের ঝাল
আর এদিকে আমি রান্না করেছি ভাত, এই যে খেরো আলু, খেরো চিংড়ি দিয়ে তরকারি, আর শিঙি মাছের ঝোল করলা দিয়ে।
জিরে ভাত খেলো চিংড়ি দিয়ে চিংড়ি মাছের ঝাল।
এই দেখুন, আর একটা জিনিস রান্না করেছি, ডিমের ঝোলকেই করেছি, কাঁচা ডিমের ঝোল। দেখছেন, এই যে কাঁচা ডিমটাকে এভাবে দিয়েছি ঝোলের মধ্যে ফেলে। আজকে একটু ডিমটা অন্যভাবে করেছি, প্রতিদিনই সেদ্ধ খাই, ভাজা খাওয়া হয়। হুম, হ্যাঁ, কি করে কি দেবো, কি দেবো, নে বাবু নে। আর এদিকে ছেলে আর মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি। এই যে, হ্যাঁ দিচ্ছি, কি হয়েছে গে? দিচ্ছি তো, নে বাবু নে, তুই নেবে? নে,
আর দাদাকে
দাদাকেও দেবো। দেখুন মেয়ে কেমন খেতে বসেছে, দেখুন একটা চেয়ারে পা, একটা চেয়ারে বসেছে। এখন বাজছে ঘড়িতে সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠলাম, উঠেই দেখছি মেঘ করে এসছে, বৃষ্টি হচ্ছে, তো তাই ছাদে চলে এসেছি, বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখুন আমার মেয়ে উঠে গেছে, এই যে সিঁড়ির বারান্দাতে দাঁড়িয়ে আছি, কি সুন্দর বৃষ্টিটা হচ্ছে। হুম, আজকে মঙ্গলবার, ছেলে টিউশনি থাকে, ছেলেকে নিয়ে বাইরে গেছিলাম টিউশনিতে, তো তার জন্যই আসার সময় না আমি বিরিয়ানি নিয়ে এসেছি। আর রেডিমেড, আর বৃষ্টি পড়েছে, ছেলে বললো যে মা একটু বিরিয়ানি খাবো, তো তার জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। আর এই যে দেখুন রেডিমেড, আমাদের এখানে আরসালানের বিরিয়ানিটা পাওয়া যায়, দারুণ খেতে হয়। এই যে দেখুন, বুঝতে পারিস না নাকি?
বিকেলে তো দেখলেনই বৃষ্টি পড়ছিল, দেখালাম। সেই বৃষ্টি পড়ার জন্যে না ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, খুব একটা গরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্যেই কিছু খেতে মন চাইছিলো।
আমি বন্ধ করেছি, সারাদিন অনেক টিভি দেখেছি, আর নয়।
তো কী খাবো, আসার সময় রাতে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম দু প্যাকেট।
দিচ্ছি তো, সব দেবো, চিকেন দেবো, সব দেবো।
দু প্যাকেট বিরিয়ানি তো হয়ে যায়, কারণ মেয়েটা তো এক প্যাকেট গোটা খেতে পারে না। আর ওয়েদারটা এতটাই ভালো, বিরিয়ানি খেতে মানে কিছু খেতে মন চাইছিলো, তাই রাতে আর কিছু করলাম না, বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম যেন দুজন।
তোকে কি বলেছি লেগ পিসটা দেবো না? না,
আর ছেলেও বললো মা কিছু একটা খাবো, বৃষ্টি পড়েছে যখন, আর ঘরে করার সময় নেই ছিল না, তো তাই জন্যই বাজার থেকে আরসালানের বিরিয়ানি নিয়ে এসেছিলাম।
এই যে না, আমি নিইনি, একশো টাকা হয়ে গেছে। একশো দশ।
আমাদের এখানে আরসালানের বিরিয়ানিটা না দারুণ পাওয়া যায়, দারুণ খেতেও হয়।
এই যে।
দোকানটা নতুন খুলেছে কিন্তু খেতে দারুণ ছিল। তো চলুন ছেলে মেয়েদের খেতে দিই, অনেকটাই রাত হয়ে গেছে আর অনেক বক বক করলাম, ছেলে মেয়েদেরকে এবার খেতে দিই, নাহলে অনেকটাই রাত হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। অ্যান্ড গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। And tata. আর এদিকে দেখুন আমার মেয়ে বিরিয়ানি দেখে কি করছে।